আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বাংলার বার্তা 24 এ। সর্বদা নির্ভুল আপডেট পেতে আমাদের সাথে থাকুন। চলুন জেনে আসি আগামী নির্বাচনের তথ্য। ফেব্রুয়ারি 2026 এ নির্বাচন ঘোষণা করেছেন মোহাম্মদ ইউনুস। বর্তমান সময়কালে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট। গত জুলাই আগস্ট মাসে শিক্ষার্থীর নেতৃত্বে বিদ্রোহ শেষে শেখ হাসিনার সরানোর পর একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হয়, যার নেতৃত্বে আছেন নোবেল লরেট মুহাম্মদ ইউনুস। সার্বজনীন ভাষণে প্রধান ঘোষণা। ২১ জুলাই বিদ্রোহ এর এক বছর পূর্তিতে এক রাষ্ট্রীয় ভাষণে তিনি ঘোষণা করেন যে নির্বাচন হবে রমজানের আগেই, অর্থাৎ ফেব্রুয়ারি 2026 এ। তিনি নির্বাচন কমিশনকে যথাযথ নির্দেশিকা তৈরির অনুরোধ জানাবেন। রাজনৈতিক চাপে সময়সীমা পরিবর্তন। মূলত এপ্রিল মাঝাভাগে ভোটের পরিকল্পনা ছিল, যা রাজনৈতিক দল ও জনসাধারণের চাপে দ্রুত করা হয়েছে। চ্যালেঞ্জ ও প্রশ্ন। আওয়ামী লীগ নির্বাচনে নামতে পারছে না, যা ভোটের বৈধতায় প্রশ্ন তোলে। মানবাধিকার এবং সরকারি কর্তৃত্বের প্রয়োগ নিয়েও আন্তর্জাতিক সংগঠন উদ্বিগ্ন। উপসংহার। এটি বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক পালাবদল, নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর। তবে এটি সুষ্ঠু ও সমন্বিত ভোট হবে কিনা তা নির্ভর করছে সরকার, প্রতিপক্ষ দল ও সুশাসন প্রতিষ্ঠার উপর। দর্শক, এমন আরও আপডেট নিউজ সবার আগে পেতে আজই আমাদের বাংলার বার্তা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।